colitis বা ibs অথবা যদি কোষ্ঠকাঠিন্য আপনি বলেন, যদি আপনার হয়ে থাকে আপনি কি করবেন? এর প্রথম লক্ষণ কি? আপনি পায়খানা যাবেন সকালে, পায়খানা হবে না, বা হলেও যেটা হয় স্যাটিসফ্যাক্টরি স্টুল হবে না, পরিমাণে কম হতে থাকবে, অনেকক্ষণ ধরে চাপ দিতে হবে, চাপ দেবার ফলে বিরক্ত লাগবে, কোনো কিছু ভালো লাগবে না, ঘেমে একেবারে স্নান করে যাবেন, কিন্তু আপনার যেটা প্রয়োজন পায়খানা না হওয়ার ফলে মাথা ধরে যাওয়া, বিরক্ত লাগা, পায়খানাতে বেশিক্ষণ বসে থাকতে না চেয়ে বেরিয়ে আসা ব্যাপারটা থাকবে। যদি এগুলো করা হয় সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আপনার পায়খানা না হওয়ার কারণগুলো কী কী। প্রথম কারণ হতে পারে যে আপনার জল কম খাওয়া হচ্ছে। দ্বিতীয় কারণ হতে পারে আপনি ফাইবার জাতীয় খাবার কম খাচ্ছেন। তৃতীয় কারণ হতে পারে আপনি আমিষ খাবার বেশি পরিমাণে খাচ্ছেন। চতুর্থ কারণ হতে পারে আপনি তেল মশলা বা স্পাইসি ফুড বেশি খাচ্ছেন। পঞ্চম কারণ নির্দিষ্ট সময়ে না খাওয়া। ষষ্ঠ কারণ অতিরিক্ত রাত জাগা অথবা রাত জাগার ফলে আপনার বদহজম হয়ে খিদে না থাকা। 7 নম্বর কারণ কি? যে রাত্রে ঘুম না হওয়া। এতগুলো কারণের ভেতরে নিশ্চয়ই আপনি একটা বা দুটো কারণেই ভুগছেন। এই সবগুলো যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার খিদে মন্দা আসবে, অত্যধিক মশলা জাতীয় খাবার ছাড়া খাবারের রুচি থাকবে না এবং অস্বস্তি বোধ করার ফলে জল কম খাওয়া হওয়ার জন্য আপনার সকালে বাবেল ক্লিয়ার না হওয়ায় তখন কিন্তু আপনি অত্যধিক চাপ দিয়ে পায়খানা বসতে যেয়ে আপনার অনেক সময় মলদ্বার ফেটে যাবে। আবার মলদ্বার যদিও না ফাটে সেক্ষেত্রে আপনার বলির মতো বেরোতে থাকে। আবার সেটাও যদি না হয়, অনেক সময় যদি রেগুলার কোর্সে চাপ দিয়ে পায়খানা করেন সেক্ষেত্রে কিন্তু পায়খানার সাথে আগে বা পরে রক্ত আসবে, যেটাকে আমরা কিন্তু ব্লিডিং পাইলস বলি। কাজে কোষ্ঠকাঠিন্য এমন একটা জিনিস, আপনার যদি হয়ে থাকে তাড়াতাড়ি তাকে সারিয়ে নেওয়া উচিত, তৎক্ষণাৎ ডাক্তারের কাছে যাওয়া উচিত। ডাক্তারবাবু যেটা বলবেন সেটা ধরে চিকিৎসা করলে আপনি কিন্তু ভালো থাকবেন। স্বাভাবিকভাবে আপনি যদি রাত্রিরে জল খান এবং সেটা যদি গরম জল হয়, সকালেও যদি গরম জল খেয়ে পায়খানা যান এবং সেক্ষেত্রে আপনার পায়খানা হবে, আপনি অনেকাংশে ভালো থাকবেন। আমার চ্যানেল যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।